সুস্থ থাকার জন্য দিনের কিছু সময় হাঁটাহাঁটি করা একজন মানুষের জন্য খুবই জরুরি। আর এই হাঁটাহাঁটির জন্য সকালবেলাটাই একদম মোক্ষম সময়। আসসালামু আলাইকুম, welcome back to my page Prajapati family. আমি প্রতিদিনই চেষ্টা করি সকালবেলা একটু হাঁটাহাঁটি করার জন্য, ছেলেকে স্কুলে দিয়ে তারপর আমি হাঁটতে বের হয়ে চলে যাই, প্রায় বিশ পঁচিশ মিনিটের মতো হেঁটে তারপর বাসায় আসি। আর বাসায় কিন্তু খালি হাতে আসি না, একেবারে সবজি তরি তরকারি সব কিছু নিয়ে আসি। ইদানিং তো দেখা যায় সবজি কিনতে গেলে একেবারে মাথা ঘুরে যায়। এই যে লেবুগুলো দেখতে পাচ্ছেন, লেবুর কিন্তু দাম অনেক বেড়ে গিয়েছে, যেহেতু সামনেই রমজান। আর ভিডিওটা কিন্তু আমার দুই তিন দিন আগের করা, সময় পাইনি, যার কারণে আমি এডিট করতে পারিনি আর ভিডিওটা তাড়াতাড়ি করে ছাড়তেও পারিনি। এই তো আমি চাল আর ডাল ভিজিয়ে নিচ্ছি। আর কেন চাল ডাল ভিজিয়ে নিচ্ছিলাম এটা তো আপনারা এতক্ষণে বুঝেই গিয়েছেন।
কুমড়ো
ফুল নিয়ে আসছি, তো এই কুমড়ো ফুলটা খেতে কেমন লাগে আমি তো জানতামই না, আমি কখনো খাইনি, তো কারণে খুবই আগ্রহবশত আজকে কুমড়া ফুল নিয়ে আসতে হাঁটতে রাস্তার কিনারে দেখছিলাম এক খালা এই কুমড়া ফুল বিক্রি করছে, তো দেখলাম যে অনেকেই কিনে নিয়ে যাচ্ছে, আমিও কিনে নিলাম।
যার হাতি তো
আর সাথে ছিল বাঁধাকপি, লাল শাক। বাঁধাকপিটা নিয়েছিলাম একটু বড় সাইজ দেখেই, আর বাঁধাকপিটা আপনাদের ভাইয়ার খুব পছন্দ। আর এখন যেহেতু শীত চলে গিয়েছে, বাঁধাকপিটা খেতে তেমন একটা মজা লাগে না, তারপরেও নিয়ে এসেছি, কারণ হচ্ছে আপনাদের ভাইয়া খেতে চেয়েছিল। কারণ হচ্ছে আগের দিন আমি মটরশুঁটি কিনেছিলাম, আর মটরশুঁটি দিয়ে বাঁধাকপি আলু দিয়ে ভাজি করলে ওটা খেতে নাকি খুব ভালো লাগে, তো আমি তো করে দেই, যার কারণে সে বলল মটরশুঁটি দেখে বলল যে একটু বাঁধাকপি ভাজি করলে ভালো হতো।
ছিলাম তো
ভাবলাম যে ঠিক আছে নিয়ে যাই, সিজনের শেষ একটা সবজি। যাই হোক, তারপর আমি এই সব কিছু কেটে নিয়েছিলাম।
আমার
রান্নাঘরে জানালা দিয়ে এক টুকরো ঝলমলে রোদ দেখে নিলাম আর আপনাদেরও দেখিয়ে দিলাম, বেশ ভালো লাগছিল। বেলা এগারোটা থেকে সোয়া এগারোটার মধ্যে এই রোদটা আমার রান্নাঘরে প্রতিদিনই আসে, ভীষণ ভালো লাগে ওই সময়টায়। আসলে রান্নাঘরে খুব সুন্দর একটা আলো দেয়। তো এই তো সবকিছু রেডি করে একেবারে কেটে কুটে তারপর ধুয়ে নিয়েছি কিন্তু আমি এখানে। আর ডাল চালও কিন্তু ধুয়ে পানি ঝরিয়ে দিয়েছি, যেহেতু ব্লেন্ড করতে হবে। এই তো আমি এখানে মাছও ভিজিয়ে নিচ্ছিলাম, আর এটা আজকে ভিজিয়েছিলাম হচ্ছে শোল মাছ।
এটা
শোল মাছটাও আপনাদের ভাইয়ার খুব খুবই পছন্দ, তো শোল মাছ একবারে পেঁয়াজ দিয়ে ভুনা করব। আমার বাসায় মাছ বেশিরভাগই ভুনা খাওয়া হয়, সবজি বা তরি অন্যান্য তরি তরকারি খুব কমই খাওয়া হয়, যেহেতু বাচ্চারাও পছন্দ করে না আর আপনাদের ভাইয়াও পছন্দ করে না।
মা সব
আমি কিন্তু মিষ্টি কুমড়ার ফুলগুলো বেছে নিচ্ছিলাম, আর যদিও কখনোই আমি মিষ্টি কুমড়ার ফুলগুলো কিভাবে বেছে নিতে হয় আমি জানতামই না, তো এক আপুর কাছে জিজ্ঞেস করেছিলাম, আমার এক প্রিয় আপুর কাছে, সে ফোনে বলে দিচ্ছিল যে এভাবে এভাবে করো, তো ওর বলা মতো আমিও বেছে নিচ্ছিলাম। Thank you আপু, ভিডিওর মাধ্যমে thank you দিয়ে দিলাম। আর এটা কিন্তু খেতে কিন্তু আসলেই সত্যি মজা। আমি প্রথমে ভাবতেই পারিনি যে আসলে খেতে এত মজা হয়, মুচমুচে হয়েছিল একদম। কে কে এই কুমড়া ফুলের বড়া খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর খেতে কেমন লাগে সেটাও জানাবেন। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছিল। তো যাই হোক, আমি খুব সুন্দর করে পরিষ্কার করে একেবারে বেছে নিচ্ছিলাম। আর আমার কুমড়া ফুলটা কি বাছা ঠিক হয়েছে কিনা একটু কমেন্ট করে জানাবেন।
এই
তো যাই হোক, তারপরে এই তো আমি কুমড়া ফুলের বড়া ভেজে নিচ্ছিলাম।
তো গুলো
আর এর মধ্যে কিন্তু আমি চাল ডাল ব্লেন্ড করে নিয়েছিলাম, সাথে বেসনও দিয়েছিলাম, কিছু মশলাও দিয়েছিলাম।
এক সাথে
তো দিয়ে মেখে তারপরেই তো ভেজে নিচ্ছি, একদম মুচমুচে করে কিন্তু ভেজেছি আর খেতেও খুব মুচমুচে হয়েছে। এটা কিন্তু গরম গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে।
আমি
আমি যে চাল ডাল বেসন একসাথে একটা ব্যাটার তৈরি করেছিলাম, ওই ফুল ফুলের বড়াগুলো ভাজার পর দেখলাম যে বেশ খানিকটা রয়ে গিয়েছে।
বেটার
তো চিন্তা করলাম যে এখন এটা দিয়ে কি করব, নষ্ট করতে ফেলে দিতেও তো খারাপ লাগছে।
করছে
ফ্রিজে একটা অর্ধেক বেগুন ছিল, সেটাকেও ভেজে নিচ্ছিলাম, আর সেটা তো আরো বেশি মজা লেগেছে, আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে।
আর যাই হোক,
যাই হোক, তারপর আমি শোল মাছগুলো ভেজে নিচ্ছিলাম আর তরকারিটাও রান্না করে নিয়েছিলাম, আর বাচ্চারা যেহেতু খাবে।
আর এই তো
তারপর রান্না শেষে টেবিলে সার্ভ করে দিচ্ছিলাম, সবকিছুই আপনাদের দেখিয়ে দিলাম।
তারপর
এই তো খেতে খেতে এখন বিদায় নিব। বেশ মজাই হয়েছিল সেদিনের খাবারটা, মনে হচ্ছিল অনেক দিন পর তৃপ্তি ভরে খেয়েছি। আর আজকের ভিডিওটা ভিডিওতে ভয়েস দিতে কিন্তু আমার মোটেও ভালো লাগছিল না।
আর রাত
রাতের বেলায় যেহেতু ভয়েস দেই, তো আজকে কিন্তু আমার প্রচুর চোখে মানে ঘুমের খুব সমস্যা হচ্ছে বেশ কয়েকদিন যাবত।
ঘুম।
যাই হোক, খেতে খেতে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।